দেখলেন বাড়ি কোনো তরকারি নেই, শুধু রুটি। জিজ্ঞাসা করলেন পাশের বাড়ি থেকে গোশের গন্ধ আসতেছে, বিবি তুমি যাও বাটি নিয়ে একটু তরকারি নিয়ে এসো। ওই মুচি আল্লাহর বান্দার বিবি বাটি নিয়ে পাশের বাড়ি গেল, গিয়ে বলো, বিবি বোন, বোন তুমি তো তরকারি রান্না করতেছো, গোশের তরকারি, আমাদের আজ তরকারি হয় নাই, একটু তরকারি দাও। মেয়েটি ছিল বড় দিনদার, পরেশগার, আল্লাহওয়ালা, মশলা জানতেন ভালো। তিনি বললেন, বুবু জান, দিতে পারলাম না, তরকারি রাঁধতেছি কিন্তু আপনাদের দিতে পারলাম না, আমার জন্য হালাল কিন্তু আপনাদের জন্য হালাল নয়। মেয়েটি জিজ্ঞাসা করলেন, কেন আমাদের জন্য হালাল নয়? বুবু জান, লজ্জার কথা বলতে চাই না, তবে যখন শুনতে চাও তবে শোনো। তিন দিন আমরা খেতে পাই নাই, আমার বাচ্চারা খেতে পায় নাই। একটা ছাগল মরে গিয়েছিল, অমুক জায়গায় ফেলেছিল, আমি রাতের অন্ধকারে গিয়ে ছাগলটা এনেছি, জীবন বাঁচানো ফরজ, এজন্য এটা মরা ছাগলের গোশ আপনাদের জন্য হালাল না, আমাদের জন্য হালাল। মুচির বিবি, ওই মুসলমানের বিবি কানতে কানতে স্বামীর কাছে গেল, হুজুর স্বামী গো, যদি থাকে কিছু দাও, বিবি বাচ্চা দুইজনে মা সন্তানেরা শুকিয়ে তিন দিন খেতে পায় না গো, খেতে পায় না, মরা ছাগলের গোশ ছাড়িয়ে এনে খেতেছে, ওদের জন্য হালাল, আমাদের জন্য হালাল নয়। আল্লাহর বান্দা যত টাকা সব বিধবাকে দিয়ে দিল। খা রে বিধবা খা, বাচ্চাদের বাঁচা। হজে যাওয়া হলো না। বিশ্বের বিখ্যাত মুফতি, বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ বিন রওয়াহা, আব্দুল্লাহ বিন রওয়াহা সম্ভবত আল্লাহর বান্দা হজে গিয়েছেন। হজে যাওয়ার পরে হজ হয়ে গেছে, আল্লাহর বান্দা ঘুমিয়ে পড়েছেন। তারপরে দেখছেন দুইজন ফেরেশতা যেন এসেছেন। একজন বলতেছে, বলো এবছর হজে কত লোক হলো? একজন বলতেছে এত হাজার, এত শো, এত। আরেকজন বলল, পাল্টা প্রশ্ন করলেন, কত হাজির হজ কবুল হলো? দ্বিতীয় ফেরেশতা বলছেন, একজনের হজ আল্লাহ কবুল করে নাই, তবে হ্যাঁ একজন মুচি মুসলমানের ওসিলায় আল্লাহ সবার হজ কবুল করে নিয়েছে। প্রশ্ন করলো, সে মুচি আবার কোন মুসলমান, সে কে, বাড়ি কোথায়? উনি আবার বললেন, অমুক জায়গায় বাড়ি, হজের জন্য যত টাকা রেখেছিল একজন বিধবা অনাথ সন্তানদের সব দান করে দিয়েছে। আল্লাহ কারুর হজ কবুল করতো না, এর দানের বিনিময় হজের টাকা সকলকে দেওয়ার, ওই বিধবাদের দেওয়ার কারণে আল্লাহ এরও হজ কবুল করেছে, ওর ওসিলায় সবার হজ আল্লাহ কবুল করে নিয়েছে।
মুহাদ্দিস সাহেব ঘুম ভেঙে গেল, হাঁটতে হাঁটতে ওই গ্রামে এলো, পরিচয় নিয়ে জানলেন উনি মুসলমান মুচি। বলল, ভাই তুমি কি কাজ করছো বলো? আমি হজের ময়দানে কাবা শরীফের হেরেম শরীফে শুয়ে স্বপন দেখলাম আল্লাহ তোমার উসিলায় সবার হজ কবুল করেছি, বলো তুমি কি কাজ করেছো বলো। মুচি কেঁদে বলেন, ভাই আমার কর্ম হলো মুচি, কর্মে আমি মুচি, আমি একজন মুসলমান। হজে যাওয়ার সাধ ছিল, জীবনের তিল তিল করে টাকা করে রাখলাম হজ করার জন্য, কিন্তু একদিন পাশের বাড়ির খবর নিতে পারলাম না। আমি শুনলাম তিন দিন খাওয়া হয় নাই, মরা ছাগলের গোশত এনে খেতেছি। আমার মনে দয়া হলো, আমি হজ করবো না, ওই অনাথ এতিম বিধবাকে দিয়ে ওরা খেয়ে বাঁচুক, আমার টাকাগুলো সব ওই বিধবার হাতে দিলাম ওই এতিম বাচ্চাদেরকে বাঁচানোর জন্য। আমার মনে হয় এই কারণে আমার আল্লাহ আমার যত আমার হজ কবুল করেছে, আমার ওসিলায় আল্লাহ সবার হজ কবুল করে নিয়েছে। জি, সহি ঘটনা, এটা বানাওটি কথা নয়। আর আমি জালালউদ্দিন আলহামদুলিল্লাহ, আমি কারো শোনা কথার বানাওটি কথা আমি বলিনি। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি ভালো কথা শোনাতে, আমি চেষ্টা করি আপনারা সহি আমল করবেন, এরকম চেষ্টা।